দেশের জনগণকে সুন্দর ও উন্নত জীবন দিতে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে দেশকে সমৃদ্ধির পথে নিয়ে যাবে তার দল বলে অঙ্গীকার করেছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন মুক্তিযুদ্ধের হারিয়ে যাওয়া মূল্যবোধের প্রত্যাবর্তন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার 44তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজ শুক্রবার বিকালে তেজগাঁওস্থ ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা গণতন্ত্রকামী মানুষের নেতা, বাংলাদেশের গণতন্ত্র শেখ হাসিনার হাতে সুরক্ষিত বলে মন্তব্য করেছেন খাদ্যমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা সাধন চন্দ্র মজুমদার। শুক্রবার সকালে নওগাঁ জেলা আওয়ামী লীগ কার্যালয়ে আয়োজিত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার 44তম স্বদেশ প্রত্যাবর্তন দিবসের অনুষ্ঠান শেষে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এক মাসের মধ্যে এলাচের দাম কেজি প্রতি বেড়েছে ১,০০০ টাকা। জিরাসহ অন্যান্য মশলার দামও বেড়েছে। সরবরাহের ঘাটতি না থাকলেও বেশিরভাগ পণ্যের দাম বাড়ছে। কিছু সবজির দাম কমলেও কয়েকটির দাম ১০০-র ঘরে পৌঁছেছে। মাংস ও ডিমের বাজারেও কমেনি অস্থির ভাব। বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেছেন, সারা দেশের জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ দমনে পুলিশ সাফল্যজনক ভূমিকা পালন করছে। তাদের কঠোর পরিশ্রমে বর্তমানে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে রয়েছে। শুক্রবার দুপুরে সুনামগঞ্জ লঞ্চঘাট এলাকায় পুলিশ ফাঁড়ির নতুন ভবন উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি।